শ্রীলঙ্কার বিপক্ষে একশো দশ রানে তৃতীয় ওয়ানডে ম্যাচটা হাইরা কিন্তু তার সাথে সাথে দুই শূন্যতে কিন্তু ভারতীয় দল সিরিজটাও হাইরা গেল। এইখানে ভারতীয় দলের লজ্জা রাখা উচিত, যেই শ্রীলঙ্কা দল তাদের মেন প্লেয়াররা বেশিরভাগই কিন্তু ইনজুরিতে তাদের দলে খেলতে পারছে না, তা সত্ত্বেও শ্রীলঙ্কা দলের যে ইয়ং প্লেয়ার তারা কিন্তু ভারতীয় দলের এই এক্সপিরিয়েন্স দলটা তাকে হারায় দিল দুই শূন্যতে এই সিরিজটা। ভারতীয় দলের যদি আমি ব্যাটিংয়ের কোলাপসের কথা বলি, সেইখানে বলার কোনো জায়গা থাকে না। rohit sharma কুড়ি বলে পঁয়ত্রিশ রান, সেই টপ স্কোরার ভারতীয় দলের। আর তিনটা যে ওয়ানডে ম্যাচ হইল, প্রত্যেকটা ম্যাচেই সে টপ স্কোরার ছিল। প্রথম ওয়ানডে ম্যাচ দুইটার মধ্যে যে হয়েছে সেইখানে অর্ধশত রান, আর এই ওয়ানডে ম্যাচে সে পঁয়ত্রিশ রানে একটা জোরে মায়ের শট মারবার যায় দুনিতের বলে কিন্তু সে কিপিংয়ে ক্যাচ হয়ে যায়। কিন্তু পরবর্তী ব্যাটাররা যে ব্যাটিং করতে নামলো, ইনফ্যাক্ট শুভমন গিল যে rohit sharma র সাথে খেলাধুলাটা দেখাইলো, জাস্ট কি কিচ্ছু বলার নাই। তাদের হয়তো এই বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথের যে প্রয়াণ দিবস, সেইখান সেইখানটা তারা উদযাপন করার জন্য তারা তড়িঘড়ি লাগাইছিল যে আমরা কেউ ব্যাটাররা কুড়ি বলের বেশি খেলবো না, এই কুড়ি বলের মধ্যে যা হয় হবে। কারণ এই ব্যাটারদের স্ট্যাট দেখলে বোঝা যায় কোনো ব্যাটার কুড়ি বলের উপরে খেলে নাই। শেষে গিয়া কুলদীপ যাদব তিরিশ বল খেলছে আর ওয়াশিংটন সুন্দর পঁচিশ বলে তিরিশ রান করছে। আর যতগুলা ব্যাটার আছে, রিয়ান পরাগ আজকে নতুন ডেবিউ করলো, তারও ফল খুবই খারাপ। ঋষভ পান্ত, virat kohli, Shreyas Iyer, শুভমন গিল, এই যে ব্যাটাররা তারা যে কুড়িটা বল ফেস করবে শ্রীলঙ্কান স্পিনারের সামনে, সেই ফেস করার তাদের কোনো অকাত নাই গিয়া। কারণ ভারত নাকি খুব স্পিনার ফ্রেন্ডলি প্লেয়ার, তারা নাকি স্পিনারটা ভালো খেলে। এই এসে ভালো খেলা, এই এসে ভালো খেলা, একশো দশ রানে হার, লজ্জা থাকা উচিত। যেই জায়গায় শ্রীলঙ্কার ব্যাটাররা পঁচানব্বই রান, অর্ধশত রান দুইজন করে ফেলায়, আর সেই জায়গায় ভারতীয় দলের পক্ষ থেকে একজনও অর্ধশত রান নাই। একটা সময় ছিল যে সচিন টেন্ডুলকার আর সৌরভ গাঙ্গুলি আউট হওয়ার পরে ভারতীয় যে দর্শক ছিল তারা টিভি বন্ধ করে দিত যে এই ম্যাচটা ভারত হাইরে গেছে। ঠিক একই রকম কিন্তু রিপিট হইতেছে যে rohit sharma আউট হওয়ার পরে বন্ধ করে দেওয়াই যায় যে এই ম্যাচটা তারা আর জিততে পারবে না। গৌতম গম্ভীরের এই স্ট্র্যাটেজি কি কাজ করলো? কোনো কাজ করলো না। ঋষভ পান্তকে আগে পাঠানোর কোনো স্ট্র্যাটেজি কিন্তু কাজে লাগলো না। ঋষভ পন্থ কি করলো? আগায় যায় সে স্ট্রোক করবার যায় সে স্ট্যাম্পিং হয়ে আউট হয়ে গেল। এই হয়েছে তার খেলা, এই হয়েছে তার ব্যাটিং অ্যাপ্রোচ। এগুলো দেখা মাথাটা আমার নষ্ট হয়ে গেছে। তোমাদের কার কার এই খেলা দেখা মাথাটা নষ্ট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভারতীয় দল এরকম কম্বিনেশন নিয়ে যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে যায়, চ্যাম্পিয়ন ট্রফিতে যায়, তাহলে নিজ্ঞাত ভারত কিন্তু হাইরা বয়ে থাকবো। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সামনে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।